নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন কষা। আমরা সকলেই বাড়িতে চিকেন কষা তৈরি করে থাকি, কিন্তু আজ আমি আপনাদের সাথে যেইভাবে চিকেন কষার রেসিপিটা শেয়ার করছি, এইভাবে যদি বাড়িতে চিকেন কষা তৈরি করেন তাহলে কিন্তু এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। এটা এতটাই টেস্টি হয় খেতে। আর ঘরে থাকা উপকরণ দিয়েই এই চিকেন কষা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই চিকেন কষার রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চিকেন কষা তৈরি করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি 700 গ্রাম। চিকেনটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করছি। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা এখানে বেশি পরিমাণেই দিতে হবে। যে কোনো মাংস যদি সর্ষের তেল দিয়ে রান্না করা হয় তাহলে তার স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। তো সেই কারণেই আপনারা কিন্তু এখানে সর্ষের তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। তেলটা খুব ভালো করে গরম করে এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো গোটা রসুন, 2 ইঞ্চির মতো আদা আর 5টা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে দিয়ে দিলাম। এবার সব উপকরণ খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝাল কম খাই তাই ঝালটা কমিয়ে দিলাম, আপনারা চাইলে ঝালটা এখানে বাড়িয়েও দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো। চিকেন রান্নাতে কিন্তু তেল মশলা একটু বেশিই লাগে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল সেপারেট হচ্ছে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মোটামুটি 2 থেকে 3 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও সেপারেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখে টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর এখানে দিতে হবে। না হলে কিন্তু অনেক সময় দেখা যায় রান্নায় টক দই দিলে ছানা ছানার মতো কেটে যায়, আর তখন কিন্তু রান্নাটা দেখতেও ভালো হয় না আর খেতেও ভালো হয় না। তারপর দিয়ে দিলাম 10-12টার মতো কাজু বাদামের পেস্ট। তার সাথে মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপিতে কিন্তু কষানোটাই আসল। যত ভালো করে মশলাটাকে কষানো হবে খেতে কিন্তু ততটাই টেস্টি লাগবে। মশলাটা কিন্তু একটু সময় নিয়ে এইভাবে কষাতে হবে। তো দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট আবারও সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চিকেন। তো চিকেনটা দিয়ে প্রথমে হাই ফ্লেমে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে তারপর আমি এটাকে ঢেকে দেব 5 মিনিটের জন্য। প্রথম থেকে কিন্তু মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে রান্না করা যাবে না, প্রথম 5 মিনিটের মতো একটু হাই ফ্লেমে রান্নাটা করতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে ঢেকে দেব 5 মিনিটের জন্য। তবে মাঝে দুই একবার কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু তল থেকে ধরে যেতে পারে। আর এই রেসিপিতে কিন্তু আমি এক ফুটও জল দেব না। চিকেন থেকে যেটুকু জল বেরোবে সেই জলেই কিন্তু আমি চিকেনটা সেদ্ধ করে নেব। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, চিকেন থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। এবার আবারও একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু আবারও মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম কয়েকটা আলু। আলুটা বড় বড় পিস করে কেটে নিয়ে তারপর আমি খুব ভালো করে ভেজে রেখেছিলাম। তো আলুটা দিয়ে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারেন, মানে আলু ছাড়াও রান্নাটা করতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে ঢেকে দিচ্ছি 10 থেকে 12 মিনিটের জন্য। তো আরও মোটামুটি 10 থেকে 12 মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আলু আর চিকেন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আরও 1 মিনিট নাড়াচাড়া করে চিকেনটা রান্না করে নেব। এবার কিন্তু আমার চিকেন কষা একদম রেডি সার্ভ করার জন্য। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন যে চিকেনটা কতটা দারুণ তৈরি হয়েছে। আপনারা প্লিজ একবার অন্তত আমার এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখুন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই অপূর্ব লাগে খেতে। আর বন্ধুরা, এই চিকেন কষা রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে রেসিপিটা আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এই অবধি, ফিরে আসছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।